হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমরা মেট্রো রেল ভ্রমণ করব। এর আগে আমার কখনো মেট্রো রেলে ওঠা হয়নি। ঢাকা অনেকবার আসছি কিন্তু মেট্রো রেলে ওঠার সুযোগ হয় নাই। তো আজকে আমরা শেওড়াপাড়া থেকে মতিঝিল যাব মেট্রো রেলে উঠে। আমি আর আমার সাথে আছে ইমু। ইমু এর আগে কখনো ওঠে নাই। আর আছে আমাদের বন্ধু আমার সুব্রত। সুব্রত এর আগে অনেকবারই উঠছে, ও যেহেতু ঢাকা থাকে, ও প্রতিদিন এখান থেকে মেট্রো রেলে যাওয়া আসা করে। তো সুব্রতর পার্মানেন্ট কার্ড আছে এখানে যাওয়া আসার জন্য, কিন্তু আমাদের তো কার্ড নেই, আমাদের জন্য টিকিট কাটতে হবে। এজন্য সুব্রত তার লাইনে দাঁড়িয়ে আমাদের জন্য টিকিট ক্রয় করতেছে। এখানে টিকিট ক্রয় করার সিস্টেমটা খুবই অত্যাধুনিক সিস্টেম। আপনি নিজের টিকিট নিজেই কিনতে পারবেন, এখানে কোনো লোকজন নাই। এখানে একটা সিস্টেম আছে, সিস্টেমের মাধ্যমে টিকিটটা নিতে হয়। তো আমি এক পাশ থেকে দাঁড়িয়ে দেখতেছিলাম যে এখানে কিভাবে টিকিটগুলো ক্রয় করতে হয়। তো আমাদের টিকিটগুলো কমপ্লিট হয়ে গেছে এবং পাশে ছিল এক বৃদ্ধ মহিলা, তার টিকিটটাও সুব্রত দা সিস্টেম সিস্টেমের মাধ্যমে কিভাবে কি করতে হয় সেটা উনি নিজ হাতে করে দিলেন। তো আমাদের টিকিট আমরা পেয়ে গেলাম। এই যে আমার টিকিট আর ওইটা হচ্ছে ইমুর টিকিট। তো প্রথম প্রথম মেট্রো রেলে উঠতে যাচ্ছে, অন্যরকম একটা এক্সাইটেড কাজ করতেছে, খুবই ভালো লাগতেছে। হয়তো অনেকের কাছে মেট্রো রেল পুরাতন হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে মেট্রো রেল নতুন এবং অন্যরকম ফিলিংস কাজ করতেছে। যেহেতু এটা আমাদের প্রথম মেট্রো রেলে ওঠা, সেহেতু আমাদের অন্যরকম ফিলিংস হতেই পারে, স্বাভাবিক। তো টিকিটটা নিয়ে আমরা এখন উপরে চলে যাচ্ছি। উপরে যাব আমরা, কখন ট্রেন আসবে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং ভাবতেছি যে আমি মনে হয় অন্য এক কোনো শহরে আছি, এটা মনে হয় বাংলাদেশ না, এটা অন্য এক শহর, উন্নত শহর, এরকম মনে হচ্ছিল আমার কাছে বারবার যে বাংলাদেশ এত উন্নত হয়ে গেছে। তো বলতে না বলতে কিন্তু ট্রেন চলে আসছে আর আমরা একটু পরে ট্রেনে উঠবো। এটা আমরা সঠিক জানি না যে কত সময় পর পর একটা ট্রেন আসে, কিন্তু এখানে সুব্রতদা বললো যে পাঁচ মিনিট বা ছয় মিনিট পর পরই একটা ট্রেন আসে। তো এখানে কিন্তু আপনি এখানে বসে যে অনেক সময় ওয়েট করবেন সেরকম কোনো সিস্টেম নেই, পাঁচ থেকে ছয় মিনিট পরে কিন্তু আপনার ট্রেন একটা পর একটা আসে। তো আমরা ট্রেনের ভিতর ঢুকে পড়লাম এবং ভিতর থেকে বাইরের যে দৃশ্যগুলো অসাধারণ দৃশ্য ছিল। বাইরের যেই মানে দৃশ্যগুলো খুবই মনোমুগ্ধকর ছিল। আর আমি কিছু সময়ের মধ্যে নিজেকে মানিয়ে নিতে পারতেছিলাম না যে এটা বাংলাদেশে আছি আমি। আমার মনে হচ্ছিল এটা উন্নত বিশ্বে কোনো এক শহরে আছি। যাই হোক, সময়ের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের দেশও অনেক উন্নতর দিকে এগিয়ে যাচ্ছে। তো ভিতরে দেখতে পাচ্ছেন খুবই ফাঁকা। আজকের দিনটি ছিল শুক্রবার, আর শুক্রবার যেহেতু সেহেতু অনেকটা লোক সমাগম খুব কম ছিল এবং শুক্রবারের থেকে অন্যান্য দিনগুলো নাকি অনেক পরিমাণে লোকজন হয়, অনেক চাপাচাপি হয়। যাই হোক, আমাদের কিন্তু সেরকম চাপাচাপিতে পড়তে হয় না। তো আমরা চলে আসলাম কিন্তু আমাদের গন্তব্যস্থানে। তো এটা লাস্ট স্টপ কিন্তু মতিঝিল, আর আমরা মতিঝিল নেমে পড়লাম। তো আমি পরে ভাবলাম যে আমরা যেখান থেকে আসছি সেখান থেকে আমাদের মতিঝিল আসতে একদম যদি রোড ফাঁকা থাকতো, ফাঁকা থাকলেও আমরা এক ঘন্টার নিচে কোনোভাবেই কিন্তু পৌঁছাতে পারতাম না। সেখানে আমরা মাত্র বিশ মিনিটের মধ্যে কিন্তু একদম অনায়াসে চলে আসলাম। তো টিকিটের কার্ডটি রেখে আমরা এখন বাইরে চলে আসলাম। এই কার্ড যদি হারিয়ে যায় বা কার্ড যদি কোনোভাবে মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আপনি বেরোতে পারবেন না। এই সিস্টেমটা এখানে নাকি খুব স্ট্রং। তো যাই হোক, মেট্রো রেলের সুবাদে অল্প সময়ের মধ্যে আমরা মতিঝিল চলে আসলাম। তো আজকে আমাদের মেট্রো রেল ভ্রমণের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। টাটা।